সম্মানিত দর্শক শ্রোতা আপনারা দেখছেন গ্লাক ম্যাজিক কালা যাদু তান্ত্রিক গুরু মনীষ আক্তার প্রয়োজনে যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন সিক্স থ্রি এইট ফাইভ ফোর সেভেন নাইন সেভেন প্রয়োজনে যোগাযোগ করুন জিরো ওয়ান ওয়ান সেভেন সিক্স থ্রি এইট ফাইভ ফোর সেভেন নাইন সেভেন এই নাম্বার ব্যতীত যদি স্ক্রিনে অথবা মোবাইলে ভিডিওতে কোনো অন্য নাম্বার পাওয়া যায় তাহলে বুঝবেন সেটা আমাদের চ্যানেল না অন্য কেউ সেখানে প্রতারিত করছে সম্মানিত সুতি শ্রোতা যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন হাতে ডান পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে শুধু তাই নয় লাইক করুন কমেন্টস করুন কমেন্টস করে আপনার মতামত জানান এবং শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে সম্মানিত সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ওবার সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল নমস্কার সারা বিশ্বের অন্যান্য জাতির প্রতিল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আমি তান্ত্রিক গুরু মহাসাধক রানা রাগ আমি যে সকল কাজের তদবির করে থাকি যেগুলো কর মুসলমান বেদে জানাই আসসালামু আলাইকুম হিন্দু বেদে জানাই আদাব ও নমস্কার অন্যান্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আজকে আমি ভিডিওটি তুলে ধরেছি এটি হল পড়শিকণের তব্বির আশা করি ভিডিওটি দেখতে থাকুন না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না যে বশীকরণের তরবির কিভাবে করে থাকেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার যারা ভিডিওটি প্রথম দেখতেছেন একটি লাইক করবেন কমেন্টস করবেন শেয়ার করবেন পুরো ভিডিওটি দেখবেন সারা দেশবাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন আশা করি সবাইকে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে না দেখলে বুঝতে পারবেন না যে বসীকরণের তব্বির নাম ও ঠিকানার উপর কিভাবে করা হয় আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান মনের মানুষকে কাছে পেতে পেতে চান চান সফলতা ফিরে তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন পরামর্শ করবেন চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে এ তান্ত্রিক গুরু মনীষা তার বসীকরণ তব্বির দিয়ে থাকেন আপনি যেখানেই থাকেন যে ক্রান্তিতে থাকেন যত দূরে থাকেন শুধু নাম ও ঠিকানার উপর কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন তান্ত্রিক গুরু মনীষা আধ্যাত্মিক জ্ঞান শক্তির মালিক অনেক অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার আপনি অবশ্যই আমার বাড়িতে আসার চেষ্টা করবেন আপনি যেখানে থাকেন যত দূরে থাকেন যে ক্রান্তিতে থাকেন অবশ্যই চেষ্টা করবেন আপনি আমার বাসায় আসার জন্য আপনি দেখেন আমার বাসায় আসেন যাচাই বাসাই করেন যে আসলে কি তান্ত্রিক গুরু মনীষা আক্তার কবিরাজি করে নাকি চিটার বারবার করে যদি মানুষ বলে যে হ্যাঁ তারা কবিরাজি করে কিভাবে সুনাম অর্জন করেছে তান্ত্রিক গুরু মনীষা আক্তার আপনি যাচাই বাছাই করি যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করতে পারেন আপনার মনের মানুষকে কাছে পেতে চান তাহলে অবশ্যই আপনি আমার বাসায় আসার চেষ্টা করবেন আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন পরামর্শ করবেন যাচাই বাছাই করবেন তারপরে আপনি তববির করবেন কেন না অনেক তান্ত্রিক গুরু মহাসাধক লাল বাবা সাদা বাবা কেবলা বাবা অনেকে টাকা নিচ্ছেন না খাচ্ছেন কত কাজের সফলতা দিচ্ছেন না তাই বলতেছি আর হতাশা নয় আর টেনশন নয় শেষবারের মতো আপনি তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছে শেষ চিকিৎসা মনে করে আপনি অবশ্যই আমার কাছ থেকে একটি নিতে পারেন দেখেন তান্ত্রিক গুরু মনীষা তার আপনাকে সমস্যার সমাধান করে দিতে পারে কি না একটি ক্ষুদ্র কবিরাজ ছোট্ট কবিরাজ কবিরাস আমি বলতেছি যে শেষবারের মতো আপনি যাচাই বাচাই করে আপনার আমার বাসায় আসে অবশ্যই শেষ চিকিৎসা মনে করে আপনারা আমার কাছ থেকে তববির নিতে পারেন বিফলে মূল্য ফেরত বিফলে মূল্য ফেরত আমার কথা আমি এখানেই শেষ করলাম সবাইকে ধন্যবাদ